অ অয়ে অজগর, অজগর যায় ধীরে ধীরে, বনের পথেই থাকে ঘুরে। আ আয়ে আম, গাছে ঝুলে পাকা আম, খেতে ভারী মিষ্টি আম। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর কাটে কুটকুট, লুকিয়ে যায় চুপ চুপ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল ওড়ে আকাশে, ডানা মেলে বাতাসে। হর্ষ, হর্ষতে উট, উটটা হাঁটে ডুলু ডুলু, কুঁজটা তার গুলু গুলু। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা আসে রোদ নিয়ে, পাখিরা গান গায় পিয়ে। রি, রিতে ঋষি, ঋষি বসে গাছের তলে, চুপটি করে ধ্যান করে। এ, এতে এক, একটা পাখি ডালে বসে, চুপটি করে চোখ মেলে। ওই, ওই এ ঐরাবত, ঐরাবত এর বড় হাতি, রাজা চড়ে করে হাঁটি। ও, ওতে ওল, ওলটা মাটির নিচে থাকে, রান্না হলে পাতে পড়ে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খায় অসুখ হলে, সুস্থ থাকি নিয়ম মেনে।